হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়া এবং আশীর্বাদে খুব ভালো আছি। আর আমি জানি আমার বন্ধুরাও খুব খুব ভালো আছে। তো আজকে শীতের শুরুতেই কিন্তু আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে এসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখলে তোমাদের কাছে ভালো লাগবে। শীতের সবজি রান্না করব বলো, শীতের সবজি কার না খেতে ভালো লাগে? তো আজকে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, সাথে শিং মাছ দিয়ে ঝোল রান্না করব। তো আমি আলু, ফুলকপি, টমেটো সব কেটে নিয়েছি। শিং মাছগুলো হালকা পাতলা কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলোর সুন্দর করে কাটবো। শিং মাছ কেটে তারপর হচ্ছে আবার ধোবো সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে, গরম জল দিয়ে ধুয়ে, তারপরে হলুদ লবণ মরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে ভেজে নিলাম। এই দেখতে পাচ্ছ, হলুদ লবণ মরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে ফ্রাই প্যানে সয়াবিন তেল গরম হলে আমি ভেজে নিলাম। শিং মাছগুলি একটু সুন্দর করে ভেজে নেবো, আবার বেশি ভাজলে কিন্তু শিং মাছ ভালো লাগে না। তো আমি হালকা পাতলা ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে আমি গোটা জিরে দিয়ে দিলাম অল্প পরিমাণে, এরপর তেজপাতা দিয়ে দিলাম, সাথে সয়াবিন তেল দিয়ে দিলাম। জিরাটা একটু ভেজে চামচের মাধ্যমে ভালো করে পিষে নেব। তো পিষে নিয়েছি। এরপর আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়ো লবণ দিয়ে আলুটা একটু ভেজে নেব। ঢেকে দিলাম যাতে একটু সিদ্ধ হয়। তো এরপরে ফুলকপি দিয়ে দিলাম, কেটে রাখা ফুলকপি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো সুন্দরভাবে আলু এবং ফুলকপির সাথে মিশে যায়। তো আমি ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্য পুরো ভিডিওটি দেখে একটু গঠনমূলক কমেন্ট রেখে যাবে। তো আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো মেশানো জল দিয়ে দিলাম কষানোর জন্য, যাতে সুন্দরভাবে কষিয়ে নিতে পারি, যাতে হচ্ছে আলু এবং ফুলকপিগুলো গলে যায়। এরপর আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম কয়েকটা, আর সাথে দিয়ে দিলাম টমেটো। দেখতে পাচ্ছ টমেটোগুলি কত সুন্দর ছিল, খেতেও কিন্তু হেভি টেস্টি ছিল। আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজির সাথে মিশিয়ে নিয়ে আমি শিং মাছ ফ্রাই করা শিং মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নেব মাছ, ফুলকপি, টমেটো আর লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে লবণ দিয়েছিলাম, লবণের পরিমাণ একটু কম ছিল, তাই লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে সবজিটা পুরো সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মাছ সবজি মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম, যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় এবং সবজিগুলো সুন্দরভাবে গলে যায়। তো তার জন্য আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবা না। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটি দেখার পরে ভালোই লাগবে। তো এরপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো ধনিয়া শাক। ধনিয়া শাক দিলে কিন্তু সবজির টেস্টটাই বাড়িয়ে দেয়, আর শীতের সব সবজির সাথে কিন্তু ধনিয়া শাক যায়। তো ধনিয়া শাক প্রত্যেকটা সবজির সাথে খেতে কিন্তু ভালোই লাগে। তো ধনিয়া শাক দিয়ে দিলাম, এরপর কিন্তু নামিয়ে নিলে হয়ে যাবে। দেখো সবজির কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হেভি টেস্টি ছিল। তোমরাও একবার হলেও এরকমভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা। সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, ধন্যবাদ।